আলহামদুলিল্লাহ, সমস্ত শুকরিয়া, সমস্ত তারিফ কেবলমাত্র শুধুমাত্র মহান রাব্বুল আলামিনের জন্য, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিকতা অনুযায়ী ক্লাসগুলো পরিচালনা করার শক্তি প্রদান করছেন, সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এর আগে ক্লাসে আলোচনা করেছিলাম দারসুল আউয়াল, সানি, সালেস এবং রাবে। আজকে পঞ্চম পাঠের আলোচনা চলবে। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, কাজেই কোনোভাবে অবহেলা করার সুযোগ নেই। আরবি ভাষা জানতে হলে অবশ্যই আপনাকে এই ক্লাসগুলো করতে হবে, যেগুলো আমাদের প্রভাষক এবং সহকারী মৌলবীর জন্য, আরবি প্রভাষক, হাদিস প্রভাষক, ফিকহ প্রভাষক, এই বিষয়গুলো এবং পাশাপাশি আপনার সহকারী মৌলবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইসলাম শিক্ষার জন্য গুরুত্বহীনতার চোখে দেখার সুযোগ নেই। যাই হোক, কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তো আমরা এর আগে পড়েছিলাম জমির সম্বন্ধে, এবার আলোচনা করছি কেতাবি। মূলত আমাদের এখানে কয়েকটি শব্দ রয়েছে। কেতাবি মানে শেষে কেতাবুন মানে হচ্ছে বই, আর শেষে যে ইয়া আছে এই ইয়ার অর্থ হচ্ছে আমার। কেতাবি আমার বই, কেতাবুহু তার বই, কেতাবুহা তার বই। বুহু হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহার হবে, বুহা হচ্ছে মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার হবে। মানে হা শেষে এই গোলতাটা, এই যে গোলতা, এটা ব্যবহার করা হবে মুজাক্কারের ক্ষেত্রে, আর এই যে লম্বা তা, এটা ব্যবহার করা হবে মুয়ান্নাসের ক্ষেত্রে। ঠিক একই রকম করে কেতাবুকা, এখানে কা ব্যবহার করা হবে মুজাক্কারের ক্ষেত্রে, কেতাবুকে ব্যবহার করা হবে মুয়ান্নাসের ক্ষেত্রে। তাহলে কেতাবুহু তাহার বই, কেতাবুহা তাহার বই, কেতাবুকা তোমার বই, কেতাবুকে তোমার বই। কলামুন মানে কলম, কলামি মানে হচ্ছে আমার কলম, কলামুকা মানে আমাদের তোমার কলম, কলামুকে মানে তোমার কলম। এটা তো কলামুকা পুরুষ মানুষ বলতেছে, মানে পুরুষ মানুষকে বোঝাচ্ছে বা মুজাক্কার বোঝাচ্ছে। আর কলামুকে মানে হচ্ছে স্ত্রীলিঙ্গকে বা মুয়ান্নাসকে বোঝাচ্ছে। কলামুহু মুজাক্কারকে বোঝাচ্ছে, কলামুহা মুয়ান্নাসকে বোঝাচ্ছে। কলামুহু তার একটি তার কলম, কলামুহা তাহার কলম, মুজাক্কার এবং মুয়ান্নাস। একই রকম করে সাআতুন মানে ঘড়ি, সাআতি আমার ঘড়ি, সাআতুকা তার ঘড়ি, সাআতুকে সরি তোমার ঘড়ি, সাআতুকে তোমার ঘড়ি, সাআতুহু তার ঘড়ি, সাআতুহু তুহা তার ঘড়ি। তাহলে এই তারটা, এটা হচ্ছে এইটার এটা মুজাক্কার, আর এই দুটা হচ্ছে মুয়ান্নাস, মনে যেন থাকে। ঠিক একই রকম করে উপরের এইটা আর এইটা মুজাক্কার, আর বাকি এই দুইটা হচ্ছে মুয়ান্নাস। এভাবে আমরা চিনে থাকবো। একই রকম করে মুআল্লামুন শব্দটি মানে হচ্ছে শিক্ষক, মুআল্লিমি আমি একজন শিক্ষক, মুআল্লামুকা তোমার শিক্ষক, মুআল্লামুকে তোমার শিক্ষক, মুআল্লামুহু তার শিক্ষক, মুআল্লামু হা তার শিক্ষক। একই রকম করে ওই আগে যেটা বললাম, তাহলে এইটা মুআল্লামুকা এবং মুআল্লামাহু এই দুইটা হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহার হবে। আর মুআল্লামুহা এবং মুআল্লামুকে এই দুটো ব্যবহার করা হবে মুয়ান্নাসের ক্ষেত্রে। উপরের অনুকরণের অর্থ সহ বলো। এই শব্দগুলো আমাদেরকে এই শব্দ এই যে এইভাবে চারটা করে তৈরি করতে হবে। তাহলে মাদ্রাসাতি আমার মাদ্রাসা, মাদ্রাসা তুকা তোমার মাদ্রাসা, মাদ্রাসা তুকে তোমার মাদ্রাসা, মাদ্রাসা তুহু তুহা তোমার তাহার মাদ্রাসা। এইভাবে লেবাসুন লেবাসি হবে, হাদিকতুন হাদিকতি, মানে এইভাবে এই যে পাঁচটা শব্দ দিয়ে আমাদেরকে রূপান্তর করতে হবে। যারা বোঝেননি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে হাদিকতুন শব্দটা দ্বারা এই পাঁচটা জমির ব্যবহার করুন, মি ব্যবহার করুন, কা, কে, হু এবং হা, এই পাঁচটা জমির দ্বারা ব্যবহার করুন। তারপরে হাকিবাতুন হাকিবাতি আমার বাগান, বাইতি আমার ঘর, কলানসোয়াতি আমার টুপি, মেজাল্লাতুন, এভাবে প্রত্যেকটা শব্দ। তারপরে এখানে নতুন শব্দ হিসেবে আমরা নতুন শব্দের অর্থ পাচ্ছি আবুন মানে বাবা বা আব্বা, আখুন মানে ভাই, আমুন মানে চাচা, খালুন মানে মামা, তারপরে উম্মুন মানে হচ্ছে আম্মা, উম্মুন মানে আম্মা বা মা, উখতুন মানে বোন, উখতুন মানে বোন, বিনতুন মানে কন্যা, আম্মাতুন মানে হচ্ছে ফুফু, আম্মুন থেকে আম্মাতুন, আম্মুন মানে চাচা, আম্মাতুন মানে ফুফু, খালাতুন মানে খালা, জাদ্দাতুন মানে হচ্ছে দাদা বা নানি, দাদি বা নানি, আর জাদ্দুন মানে হচ্ছে দাদা বা নানা। তাহলে এই শব্দগুলোর জেন্ডার অপোজিট জেন্ডার আমরা পাচ্ছি, অপোজিট লিঙ্গের অর্থ পাচ্ছি আমরা এখানে। তার ইয়া বিন্তু মানে হে মেয়ে, আইয়ুতুহাল বিন্তু মানেও হে মেয়ে, আইয়ুহাল ওয়ালাদ মানে হে ছেলে, ইয়া ওয়ালাদ মানেও হে ছেলে। তাহলে এখানে ইসমুন শব্দের অর্থ পাচ্ছি আমরা নাম, ইসমু মানে নাম, সদিকুন মানে বন্ধু, আদুবুন মানে শত্রু, সদিকুন মানে বন্ধু, আদুবুন মানে শত্রু। এভাবে প্রতিটি শব্দ আমরা দেখব। তাহলে এবার আবুন মানে হচ্ছে বাবা, তাহলে আবি আমার বাবা, আবুকা তোমার বাবা, আবুকা তোমার বাবা, আবুহু তার বাবা, আবু হা তাহার বাবা। একই রকম করে আখি আমার ভাই, আখুকে এটা বোনকে বলতেছে তোমার ভাই, আখুহা এটা বোনকে মানে কারো বোনকে বলতেছে তোমার তাহার ভাই। এভাবে আনা তিলমিজুন যদি আমার ক্ষেত্রে বর্ণনা করি তাহলে আনা তিলমিজুন আমি একজন ছাত্র, ইসমি শাহিদুন আমার নাম শাহিদ, ইসমি ইসমুন মানে নাম, ই মানে আমার, আমার নাম শাহিদ, হাজা কিতাবি এই কিতাবটি আমার, ওয়াজালিকা কলামি এবং ওই কলমটি আমার, হাজিহি এবং এই হাজিহি হাজা থেকে হাজি, হাজি মুয়ান্নাসে ব্যবহার হয়, হাজি হাজিহি হাকিবাতি এই বাগানটি আমার, অতিলকা কুরসিয়াতি ওই চেয়ারটি আমার, ওই চেয়ারটি আমার। এভাবে প্রত্যেকটি শব্দকে আমরা বিশ্লেষণ করে করে বুঝে বুঝে পড়ব। কেতাবি আমার বই, জাদিদুন মানে নতুন, আমার বইটি আমার বই নতুন, আমার একটি বই নতুন, অকলামি জাইয়িদান আমার একটি ভালো কলম। তারপরে হাকিবাতি আমার বাগান, জাইদাতুন নতুন, অকুরসিয়াতু জাইয়িদাতুন আমার চেয়ারটি ভালো বা নতুন সুন্দর। তারপরে ফাতিমা তু উখতি ফাতেমা আমার বোন, ওয়ানা আখুহা এবং আমি তার ভাই, হাজহি গুরফাতি হাজিহি এই আমার ঘর, এই আমার গৃহ। বাবুহা তার দরজা, মাফতুহুন খোলা, তার দরজা খোলা, মুয়ান্নাসকে বোঝাচ্ছে, তাহার দরজা খোলা। ওয়া নাফিজাতুহা মাফতুহুন, মাফতুহুন এবং হচ্ছে এভাবে প্রতিটা নাফিজুন মানে হচ্ছে নাফিজান মানে মাফতুহুন মানে হলো চাবি, তারপরে নাফিজান মানে উপকারী। এইভাবে প্রত্যেকটা শব্দকে আমরা বিশ্লেষণ করে করে পড়ব। গোরফাতি মানে আমার ঘর, নাজিফাতুন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ও ফেরাসিন এবং বিছানা, নাজিফুন মানে পরিষ্কার এবং আমার বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন। বাশিরুন মুআল্লিমি, বাশিরুন মুআল্লিমি এই লোকটি আমার শিক্ষক, ওয়ানা তিলমিজাতুন এবং তিলমি জাহু এবং আমি তার ছাত্র। হাজা কলামাহু এটি তার কলম, অতিলকা সাহাতাহু এবং ওইটি তাহার ঘড়ি। হাজা কলামাহু এটি তাহার কলম এবং ওইটি তাহার ঘড়ি। কলাম এইভাবে প্রতিটি শব্দ রয়েছে। কলামহু জাদিদুন এই কলমটি নতুন, তাহার কলমটি তাহার একটি কলম নতুন। ও সাআতাহু জাদিদাতুন এবং তার ঘড়ি, তাহার ঘড়িটি বা তাহার একটি ঘড়ি নতুন। ইয়া ফাতেমা তো হে ফাতেমা, ইয়া ফাতেমা তো হে ফাতেমা, হাজা রজুলুন এই লোকটি, আবি আমার বাবা, ও আবুকা এবং তোমার বাবা। তেলকা মরতু এই মহিলাটি, ওই মহিলাটি, উম্মি আমার মা, উম্মুকা এবং তোমার মা। আবুনা আমাদের বাবা, রজুলুন মানে পুরুষ, তৈয়িবুন মানে ভালো। তাহলে এইভাবে ও আমানা ইমরাতুন তৈয়িবাতুন এবং উম্মিনা, ও উম্মিনা এবং মহিলাটি আমাদের মা, মহিলাটি আমাদের মা, তৈয়িবাতুন পবিত্রা, ঠিক আছে, পরিচ্ছন্ন পবিত্রা। তারপরে ইয়া ফাতেমা তো হে ফাতেমা, আনা আখুকা আমি তোমার ভাই, ওয়াংতা উখতি এবং তুমি আমার বোন, জালিকা ওয়ালাদুন। এইভাবে প্রত্যেকটি শব্দকে আমরা দেখে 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 পড়ে ফেলবো। ইয়া মাহমুদ লেবাসুকা, হে মাহমুদ, লেবাসুকে এটা তোমার কাপড়, জাইদুন লেবাসুকে জাইদুন তোমার নতুন কাপড়, লিবাসি নাজিফুন এবং আমার কাপড়টি পরিষ্কার, হাজহি গুরফাতুকা এবং এই তোমার ঘর। এইভাবে প্রত্যেকটি শব্দগুলোকে আমরা বিশ্লেষণ করে করে পড়বো। হাজা মসজিদুন এই একটি মসজিদ, হাজা মসজিদ জামিলুন এই মসজিদটি সুন্দর, এই একটি মসজিদ সুন্দর, আল মসজিদ জামিলুন মসজিদটি সুন্দর, হাজ আল মসজিদ এই মসজিদটি। রব্বুন মানে প্রতিপালক, দিনুন মানে ধর্ম, তৈয়িবুন মানে উত্তম, আকিদুন মানে হার, ইকাদুন থেকে ইকদুন, ইকদুন মানে হার। তারপরে জামিলুন, এই যে শব্দটা এখানে পড়ছিলাম, এই যে হাজাল মসজিদু জামিলুন এই মসজিদটি সুন্দর, তিলকা হাদিকতুন এই বাগানটি, ওই বাগানটি, তিলকা হাদিকতুন জামিলাতুন ওই বাগানটি সুন্দর, আল হাদিকতু জামিলাতুন। এভাবে প্রতিটি শব্দকে আমাদের পড়তে হবে। ওই একটি বাগান, এটার অর্থ হচ্ছে ওই একটি বাগান সুন্দর, আর এটার অর্থ হচ্ছে ওই বাগানটি, ওই বাগানটি। তিলকা হাদিকাতুল জামিলাতুন ওই বাগানটি সুন্দর। মাহমুদুন তিলমিজুন জাকিয়ুন মাহমুদ মেধাবী ছাত্র, ওয়া জাইনাবু তিলমিজাতুন জাকিয়ুন এবং জয়নাব মেধাবী ছাত্রী।
এভাবে। তারপরে নিচের প্রশ্নগুলোর উত্তর পড়ো এবং বলো। মা ইসমুকা, তোমার নাম কি? ইয়া ওয়ালাদ, হে ছেলে তোমার নাম কি? হে ছেলে তোমার নাম কি? বলছে ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ, বা আনা শাহেদ, আমি শাহেদ অথবা আমার নাম শাহেদ। হাল আংতা কলাম, হাল হাজা কলামুকা, এটি কি তোমার কলম? হাল মানে কি, হাজা মানে এইটি বা ইহা, কে মানে তোমার, কলামুন মানে কলম, এটি কি তোমার কলম? বা আহাজা কলামুকা, এটি কি তোমার কলম? নাম, হ্যাঁ, হাজা কলামি, কলমটি আমার। আর যদি না হয় তাহলে বলবে না, লা হাজাল কলাম, হাজাল কলামি, না এটি আমার কলম নয়। তারপরে কাইফা কলামুকা, তোমার কলমটি কেমন? কলামি জাইয়িদুন, আমার কলমটি ভালো। হাল ফাতিমা তু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? বলছে নাম, হ্যাঁ, ফাতিমা তু উখত, ফাতিমা আমার বোন, ফাতেমা আমার বোন, এইভাবে। তারপরে হাল উখতুকা তিলমিজুন জাকিয়ুন, তোমার বোন কি মেধাবী ছাত্রী? তোমার বোন কি মেধাবী ছাত্রী? নাম হিয়া তালমিজুন, এই যে হিয়া ব্যবহার করা হয়েছে এটা মুয়ান্নাস ব্যবহার করা হয়, আর হুয়া মুজাক্কার ব্যবহার করা হয়। নাম হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন, হ্যাঁ সে মেধাবী ছাত্রী। কাইফা উখতুকা, উখতুকা তোমার মেয়ে কেমন? তোমার বোন কেমন? তো বলছে হিয়া বিনতু তাইয়িবাতুন, সে পবিত্র। এভাবে প্রতিটি শব্দ পড়তে হবে। তারপরে ইয়া জয়নাবু, হে জয়নাব, হাল হাজা ইকদুকা, ইকদুকা মানে এই হারটি কি তোমার? নাম হাজা ইকদি, এই হারটি আমার। এভাবে প্রতিটি শব্দ পড়তে হবে। হাল আখুকা তাজিরুন, তোমার ভাই কি ব্যবসায়ী? লা আখি ফাল্লাহুন, না আমার ভাই কৃষক। মা ইসমুহু, তার নাম কি? ইসমি রাশিদুন, ইসমুহু রাশিদুন। এইভাবে প্রতিটি শব্দকে আমাদের বিশ্লেষণ করে করে পড়তে হবে। তারপর মান খাদিজাতাহু, খাদিজাহু, খাদিজাতা, তো বলছে খাদিজা কে? বলছে হিয়া উখতি, সে আমার বোন। হিয়া বিনতুন মুআদ্দাবাতুন। এভাবে প্রতিটি শব্দগুলোকে আমাদের খুঁজে খুঁজে পড়ে ফেলতে হবে। মান রব্বুকা ইয়া মুসলিমুন, মান রব্বুকা তোমার রব কে? ইয়া মুসলিমুন, হে মুসলিম তোমার রব কে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আল্লাহু রব্বি, আল্লাহ আমাদের রব, রব্বুকা এবং তোমাদের রব। মাদুনুকা ইয়া ওয়ালাদুন, হে ছেলে ইসলাম, তোমার দিন কি? দিন ইসলাম, আমার দিন ইসলাম, ও ইসলামী দিনই অদুনুকা, তোমাদের দিন এবং আমাদের দিন একই, তাই না? ভাই বলতেছে। তারপর কেতাবুনা মানে আমাদের বই, কেতাবুকুম কেতাবুকুন্না মানে তোমাদের বই। এই কুমটা শব্দটা হচ্ছে, কুম শব্দটা আবার দেখাই, কুম শব্দটা হচ্ছে মোজাক্কার, কুন্না হচ্ছে মুয়ান্নাস, হুমটা মোজাক্কার, হুন্নাটা মুয়ান্নাস, দারুনা এটা হচ্ছে মোজাক্কার মুয়ান্নাস, উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হবে। তাহলে কেতাবুনা আমাদের বই, এটা মোজাক্কার মুয়ান্নাস সেম ব্যবহার করা হবে। কেতাবুকুম মোজাক্কার ব্যবহার করা হবে, কেতাবুকুন্না মুয়ান্নাসে ব্যবহার করা হবে, কেতাবুহুম মোজাক্কার ব্যবহার হবে, কেতাবুহুন্না মুয়ান্নাস ব্যবহার করা হবে, দারুনা এটা হচ্ছে মোজাক্কার মুয়ান্নাস উভয়টির ক্ষেত্রে ব্যবহার হবে। তাহলে আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, আল্লাহ আমাদের আমাদের এবং তোমাদের প্রতিপালক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, মুহাম্মদ আমাদের নবী এবং তোমাদের নবী। ইসলামে দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের দিন এবং তোমাদের দিন। এভাবে প্রতিটি শব্দ এগুলোকে ট্রান্সলেট করুন, অনুবাদ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালামা এবং তোমাদের কালেমা, তোমাদের বাণী এবং আমাদের বাণী। জান্নাতু দারুন দারুকুম, এবং জান্নাত আমাদের ঘর এবং তোমাদের ঘর। আল কাবাতু কিবলাতুনা, কাবা আমাদের কিবলা এবং তোমাদের কিবলা। একই রকম করে শব্দগুলো আলোচনা করুন। তারপরে আল কবরু বাইতুনা বাইতুকুম, কবর আমাদের ঘর তোমাদের ঘর। মান রব্বু মান রব রব্বানা ওয়া রাব্বিকুম, তোমার রব কে, তোমার এবং আমাদের এবং তোমাদের রব কে? তখন ওই যে ওই কথা বলবেন না, রব্বুনা আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব, ও রাব্বুকুম এবং তোমাদের রব। মান নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যুনা ওয়া নাবিয়্যুকুম। মা দুনিয়া দীনুনা ওয়া দীনুকুম, আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম। এভাবে পড়তে শব্দ। মাজাল কিতাবুনা ওয়াল কিতাবুকুম, আল কোরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম, এভাবে। তারপর মা কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, তাহলে কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, আমাদের কালেমা তোমাদের কালেমা। কিবলাতানা আল কাবাতু কিবলাতানা ওয়া কিবলাতুকুম। এই ক্ষেত্রে প্রশ্নগুলো এভাবে পড়ে পড়ে বুঝে ফেলতে হবে। আর দারসুল সাদেসে আসছে, আমরা তো পড়লাম আমার বই তার বই, যখন বলবো একজন মানুষের নাম ধরে রাশেদের বই, তখন কিভাবে উচ্চারণ করব এটা নিয়ে আলোচনা। এটা রাশেদের কলম, রাশেদের বই, রাশেদের খাতা, এভাবে যখন বলবো, প্রপার্টি যখন কারো অনার বা উত্তরাধিকারী সূত্র বলবো, তখন এভাবে পড়তে হবে। কিভাবে? কেতাবুন মানে কেতাবটি, রাশেদুন মানে রাশেদ, কেতাবু রাশেদিন, কেতাবু রাশেদিন, কেতাবুন মানে একটি বই, রাশেদুন মানে একজন রাশেদ, তাই না? তো যখন এই দুটোকে একত্রে বলবো তখন কেতাবু রাশেদিন, এটাকে মুজাফ মুজাফিলাই হয়েছে। মনে রাখবেন, যখন বাক্যের মাঝে র এর প্রকাশ জ্ঞাপন করবে ফেল এবং ফাইলের মাঝে, তথা মুজাফ এবং মুজাফিলাই, মুজাফ এবং মুজাফিলাইয়ের মাঝে বাংলা অর্থ র প্রকাশ করবে, বাংলা অর্থ র প্রকাশ করবে। যেমন কেতাবু রাশেদিন, কেতাবটি রাশেদের, রাশেদের বই, রাশেদের বই, তাহলে এটার কেতাবুনটা মুজাফ, রাশেদিনটা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে জুমলাতুল ফেল, জুমলাতুল মানে ইসমিয়া হয়ে থাকবে। তাহলে কেতাবু রাশেদিন রাশেদের বই। তারপরে কেতাবুন আয়েশাতুন আয়েশার বই, কেতাবু মুআল্লিমুন শিক্ষকের বই, হাজা কেতাবু রাশেদিন এই কেতাবটি রাশেদের, অজালিকা কেতাবুন আয়েশাতু ওই কেতাবটি আয়েশার, অজালিকা কেতাবুন মুআল্লিমুন ওই বইটি শিক্ষকের। তারপরে কেতাবু রাশিদুন জাদিদুন রাশেদের কেতাবটি নতুন, কেতাবু রাশিদুন জামিলুন জামিলার আয়েশার হচ্ছে বইটি সুন্দর, ও কেতাবুন মুআল্লিমুন মুফিদুন শিক্ষকের বইটি উপকারী। তারপরে একই রকম করে কলামা খালিদুন কলমটি খালেদের, সাতু বাশিরুন ঘড়িটি মানুষের বাশিরের। তারপরে বাইতু মাহমুদুন মাহমুদের ঘর, আখু সাইদিন সাইদের ভাই, উখতু বিলালুন বিলালের বোন, সাদিকু মাজিদুন মাজেদের বন্ধু, একদুন আমিনাতুন আমিনার হার, হাকিকতুন ফাতিমাতুন ফাতিমার বাগান, সদিকাতু জয়নাবু জয়নাবের বন্ধু বান্ধবী বা বন্ধু, যেহেতু সদিকতুন আছে তাহলে বান্ধবী বলবেন। আখু ফারহানাতুন ফারহানের ভাই।
ফারহানের ভাই। উখতি খাদিজাতুন, খাদিজার বোন। এভাবে শব্দগুলো আমাদেরকে পড়তে হবে। বাবুল মসজিদুন, মসজিদের দরজা। ইসমুল ওয়ালাদুন, ইসমুল ওয়ালাদুন ছেলেটির নাম, ছেলেটির নাম। মিফতাহুল কুফলুন, তালাটি খোলা। মেসবাহুল গুরফাতুন, মেসবাহুন মানে হচ্ছে আলো, তাহলে হচ্ছে কক্ষটি আলোকিত। একই রকম করে মুআল্লিমুন মাদ্রাসাতুন, মাদ্রাসার শিক্ষক। হাজা কলামুন মাহমুদুন, এই কলমটি মাহমুদের। কলাম মাহমুদুন জাদিদুন, মাহমুদের কলমটি নতুন, মাহমুদের একটি কলম নতুন। কলামুহু জাদিদুন, তার কলমটি নতুন। তারপরে তেলকা সাহাতুল বাশিরুন, বাশেরের ঘড়িটি, বাশেরের ঘড়ি, ওই একটি বাঁশের ঘড়ি। তারপরে সাহাতুল বাশিরুন জামিলুন, ওই একটি বাঁশের ঘড়ি সুন্দর। সাহাতাহু জামিলাতুন, তার ঘড়িটি অনেক সুন্দর। হাজা একদুন আমিনাতুন, আমেনার, এই একটি আমেনার হার। একদুন আমিনাতুন জামিলাতুন, এই একটা আমেনার হার। এইভাবে সুন্দর। এভাবে প্রত্যেকটা শব্দগুলোকে আমাদের পড়তে হবে। যেমন আবু মাজেদুন, মাজেদের বাবা। মুআল্লিমুল মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষক। মাজেদের বাবা একজন মুআল্লিমের, মাদ্রাসার শিক্ষক। ওয়ামুল ফাতিমাতু মুআল্লিমাতুল মাদ্রাসাতি, তাহলে ফাতিমার মা একজন মাদ্রাসার শিক্ষিকা। এভাবে শব্দগুলোকে আমাদের পড়তে হবে। প্রশ্নগুলো উত্তর পড়ো এবং বলো, নিজে নিজে পড়তে হবে। মান আংতা আইয়ুহাল রাজুল, মান আংতা তুমি কে, আইয়ুহাল রাজুল হে লোকটি তুমি কে। আনা আবু আমি পিতা, ফাতিমাতুন ফাতিমার, ওয়া আমা খালিদুন এবং খালেদের চাচা। ফাতিমার বাবা এবং খালেদের চাচা বা খালেদের ফুফা। হাল আংতা ইমামুল মসজিদ, ইমামুল মসজিদ মসজিদের ইমাম, তুমি কি মসজিদের ইমাম? নাম হ্যাঁ, আনা ইমামুল মসজিদ, আমি মসজিদের ইমাম। এভাবে প্রত্যেকটি শব্দগুলোকে পড়ে পড়ে বুঝতে হবে। কাইফা কলামুহু, কলমটি তাহার কলমটি কেমন? কলামু খালিদিন জাইয়িদুন, খালিদের কলমটি সুন্দর। নাম হ্যাঁ তারপরে দেখেন হাল ইমামুল মসজিদ, মসজিদের ইমাম কে, মসজিদটির ইমাম কে? নাম হ্যাঁ ইমামুল মসজিদ রাজুলুন তাইয়িবুন। কেমন, হাল বলতে এখানে কেমন অর্থ আসছে। তাহলে হাল ইমামু মসজিদুন, মসজিদের ইমামটি কেমন? নাম হ্যাঁ ইমামুল মসজিদ রাজুলুন তাইয়িবুন, মসজিদের ইমামটি ভালো। রাজুলুন তাইয়িবুন লোকটি কেমন? নাম হুয়া রাজুলুন তাইয়িবুন। এভাবে প্রতিটি শব্দগুলোকে আমাদের পড়তে হবে। নতুন কিছু শব্দ আমাদের আবার নতুন করে শেখা যাক। সেটা হলো তরিকুন মানে পথ, কারিয়াতুন মানে গ্রাম, মানজৌরুন মানে একটি দৃশ্য, নাজ্জারাতুন মানে চশমা, নাজ্জারাতুন মানে চশমা, আর মানজুরুন মানে একটি দৃশ্য। জেদ্দান মানে খুব, মাদিনাতুন মানে একটি শহর, সুকুন মানে বাজার, সুক মানে বাজার। তাহলে হাজাল মুনাজ্জারাতুল কারিয়াতু, এই গ্রামটির একটি দৃশ্য।
এই গ্রামটির একটি দৃশ্য। মোনাজ্জারুল কারিয়াতুল জামিলুন জিদ্দান, গ্রামটির দৃশ্য খুব সুন্দর, গ্রামটির দৃশ্য খুব সুন্দর। জামিলুন সুন্দর, কারিয়াতু গ্রামটি, মঞ্জুরুন মানে হচ্ছে একটি দৃশ্য, জিদ্দান মানে খুব, গ্রামটির দৃশ্য সুন্দর। সুকুল কারিয়াতু সগিরুন, বাজারটি গ্রামের বাজারটি ছোট। ও সাউকাল মাদিনাতুল কাবিরাতুন, তারপরে মদিনার বড় বাজার, মদিনার মানে শহরের বড় বাজার। আল মাদিনু যেহেতু মদিনা মানে শহর, কাবিরুন মানে বড়, সুকুন মানে বাজার, তাহলে শহরের বড় বাজার। আমন খালিদুন ফাল্লাহুন, তাহলে খালেদের চাচা কৃষক। এইভাবে প্রতিটি শব্দগুলোকে আমাদের দেখে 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 পড়ে ফেলতে হবে। তারপরে আমরা অবশ্যই বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা সহজে আমাদের আয়ত্তে আসবে। তিলকা মাদিনাতুন, ওই শহর। তিলকা মাদিনাতুল কাদিমুন, ওই শহরটি পুরাতন। হাজার তরিক, এই রাস্তাটি, অসিউন প্রশস্ত, জালিকা তারিকুস জাইকুন, এবং ওই রাস্তাটি দুর্বল। এই রাস্তাটি প্রশস্ত এবং ওই রাস্তাটি দুর্বল। হাজহিল কারিয়াত, এই বাগানটি, সরি এই ঘরটি, বা এই কারিয়াতুন মানে এই গ্রামটি। আল কারিয়াতু জামিলাতুন নাজিবাতুন, এই গ্রামটি পরিষ্কার ও পরিচ্ছন্ন। বেলালুন তিলমিজুন মুস্তাহাদুন, বেলাল পরিশ্রমী ছাত্র। ফাতিমাতু তিলমিজাতুন মুস্তাহিদাতুন, এবং ফাতেমাও পরিশ্রমী ছাত্রী। এইভাবে শব্দগুলোকে আমাদের সবগুলো, বাকি যেগুলো আমি বলে দিচ্ছি এগুলো আপনাদের কাজ, এগুলো আপনাদেরকে শেষ করতে হবে। এগুলো আপনারা শেষ করে অর্থগুলো বলবেন। আমি যে যে বোল্ড করে দিচ্ছি, আপনারা হচ্ছে বৃত্ত করে দিচ্ছি, এই শব্দগুলোকে আপনারা ট্রান্সলেট করে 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 কমেন্ট বক্সে জানান যে আপনি ক্লাসগুলো করেছেন, আপনি পারতেছেন। কাইফা মুনাজ্জিরুল কারিয়াতু, গ্রামটির দৃশ্য কেমন। তারপরে কাইফা সুকিল কারিয়াত, তারপরে এখানে বাজারটি, গ্রামের বাজারটি কেমন। ও কাইফা সুকিল মাদিনাত, এবং শহরের বাজারটি কেমন। মান বাশির ওমা জাইনেবু, বা বাশির কে, জয়নাব কে। কাইফাল আম্মু খালিদুন, খালেদের চাচা কে কেমন। ও কাইফা আম্মাতে হই, এবং তার ফুফি কেমন। এভাবে প্রত্যেকটা শব্দগুলোকে আমাদের ট্রান্সলেট করুন। তারপর নতুন শব্দ শিখি। আল কোরআন কিতাবুল্লাহ, আল কোরআন আল্লাহর কিতাব, তাহলে আল কোরআন এস এম, আর কিতাবুল্লাহ মুজাব মুজাফিলাই, মুজাব মুজাফিলাই মিলে এস এম, এস এম হয়ে মুবতাদা, আর কিতাবুল্লাহ হয়ে খবর, আল্লাহর কিতাব খবর, তাহলে মুজাব মুজাফিলাই হয়ে খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুল ইসমিয়া। আল কাবাতু বাইতুল্লাহ, আল কাবাত, আল কাবাত শব্দটা কি বলুন তো? আল কাবাত শব্দটি এস এম, আলিফ লাম আসছে, আলিফ লাম থাকলে এস এম হয় বাইতুল্লাহ। বাইতুল্লাহ শব্দটি এখানে খেয়াল করুন, বাইতুল্লাহ আল্লাহর ঘর, তাহলে বাইতুল্লাহ আল্লাহর ঘর। আমি কি বলেছি, বাংলা অর্থের মধ্যে যদি র বা এর উচ্চারণ থাকে, বিভক্তির উচ্চারণ থাকে, তাহলে বুঝবেন যে সেটি মুজাব মুজাফিলাই। তাহলে আল কাবাতু ইসম হয়ে মুবতাদা, বাইতুল্লাহ হচ্ছে মুজাব মুজাফিলাই হয়ে খবর, তাহলে মুবতাদা এবং খবর মিলে জুমলাতুল ফেলিয়া ইসমিয়া, জুমলাতুল ইসমিয়া। মুহাম্মাদুন মানে মুহাম্মদ, এটি ইসম, রাসূলুল্লাহ আল্লাহর রাসূল, মুজাব মুজাফিলাই, তাহলে মুহাম্মদ আল্লাহর রাসূল, আব্দুল্লাহ আল্লাহর বান্দা, ওয়ালাদুন আব্দুল্লাহ, সরি, আব্দুল্লাহ ওয়ালাদুন ওয়া রাসূলুন ওয়া আমিনাতুন, আব্দুল্লাহর ছেলে এবং আল্লাহর রসুল আব্দুল্লাহর ছেলে এবং আমিনাতু ওয়ালিদাতিহি এবং আমিনার সন্তান, আমিনা এবং আব্দুল্লাহর সন্তান হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাদিজাতু জাওজাতুন, খাদিজা স্ত্রী আর রসুল আল্লাহ রসুলের স্ত্রী। অ উম্মুল ফাতিমাতু এবং ফাতিমার মা, ফাতিমার মা, ফাতিমার মা এবং রসুলের স্ত্রী, মনে রাখবেন। ফাতিমাতু বিনতুন মুহাম্মাদুন, মুহাম্মাদের কন্যা ফাতিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা কে? ফাতিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। তারপরে এইভাবে আলিয়ুন জাওজাতুন ফাতিমাতু এবং ফাতিমা আলীর স্ত্রী। আব্দুল মুত্তালিব জাদ্দু রসুলুন, আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের দাদা, আব্দুল মুত্তালিব আল্লাহ রসুলের দাদা। এভাবে আবু তালিবুন উম্মুহু এবং তার চাচা, তার চাচা হচ্ছে আবু তালেব। এভাবে প্রতিটি শব্দগুলোকে আমাদের বুঝে বুঝে পড়তে হবে। আজকে আমরা নতুন শব্দ কোনগুলো শিখলাম? ঝাউজুন মানে হচ্ছে স্বামী, ঝাউজাতুন মানে স্ত্রী, ওয়ালাদুন মানে বাবা বা আব্বা, ওয়ালিদাতুন মানে হচ্ছে আম্মা। আবার আমরা নতুন শব্দ কোনগুলো শিখলাম একটু রিভিশন দেওয়া যাক। নতুন শব্দ আমরা শিখলাম হচ্ছে এখানে নতুন শব্দের মধ্যে আসছে হচ্ছে একটু বোল্ড করে দেখাই। তরিকুন মানে একটি পথ, কারিয়াতুন মানে একটি গ্রাম, মানজুরুন মানে একটি দৃশ্য, সুকুন মানে বাজার, মাদিনাতুন মানে শহর, জেদ্দান মানে খুব। এভাবে আমরা নতুন শব্দগুলোর ব্যবহার শিখেছি। তারপরে আমরা নতুন শব্দের ব্যবহার শিখেছি কোনগুলা আর একটু দেখা যাক। কেতাবুন মুআল্লিমুন শিক্ষকের বই, আয়েশাতু কেতাবুন আয়েশাতু আয়েশার বই, কেতাবুন রাশিদুন রাশিদের বই। আবার আমরা নতুন শব্দ এখানে শিখেছি কোনটা? তাহলে হুম শব্দটা থাকলে হচ্ছে মুজাক্কারে ব্যবহার হবে, হুন্না মুয়ান্নাসে ব্যবহার হবে। কেতাবুকুম মানে তোমাদের বই, এটা মুজাক্কারে ব্যবহার হবে। আর কেতাবুহুন্না, কেতাবুকুন্না এটা হচ্ছে মুয়ান্নাসে ব্যবহার হবে, তোমাদের বই, একই অর্থ। দারুনা মুজাক্কার মুয়ান্নাস দুটিতেই ব্যবহার হবে। আবার নতুন শব্দ আমরা কোনটা শিখলাম একটু দেখা যাক। নতুন শব্দ শিখলাম রব্বুনা মানে রব্বু মানে হচ্ছে প্রতিপালক, আর রব্বুনা মানে আমাদের প্রতিপালক, রব্বুকা মানে তোমাদের প্রতিপালক, রব্বু হু তার প্রতিপালক। দিনুন মানে ধর্ম, তৈয়িবুন মানে উত্তম, আর ইকদুন মানে হার, ইকদুন মানে কি হার। নতুন শব্দ শিখেছি আমরা, তাই না? এই শব্দগুলো খুব ভালোভাবে মনে রাখবেন। তারপরে আরো পড়েছি জাদ্দুন মানে হচ্ছে দাদা, জাদ্দাতুন মানে দাদি বা নানি, আইয়ুহাল ওয়ালাদ বা ইয়া ওয়ালাদ মানে হে ছেলে, আর আইয়ুতুহাল বিন্তু বা ইয়া বিন্তু মানে হে মেয়ে। তারপরে আমরা পড়েছি খলুন, খলুন মানে হচ্ছে মামা, খলাতুন মানে খালা, আম্মুন মানে চাচা, আম্মাতুন মানে ফুফু, আখুন মানে ভাই, উখতুন মানে বোন, আবুন মানে আব্বা, উম্মুন মানে মা। এভাবে আমরা নতুন শব্দগুলো শিখেছি। কেতাবি আমার বই, কেতাবুহু তার বই, কেতাবুকা তোমার বই। এভাবে প্রতিটি শব্দ আমরা শিখেছি। তো আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।